আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
মরিচ খাত আপনার কতদিন বয়স?
আমার
গাছের বয়স কতদিন?
গাছের বয়স চল্লিশ দিন।
ফুল আসতেছে?
হ্যাঁ, ফুল ফল দৌড়ে আসছে।
আপনার গাছ থেকে কেমন হইতেছে?
গাছ দিয়ে মোটামুটি ভালো, কিন্তু ওরকম চাহামরি ভালো করতে পারি না, কিন্তু চেষ্টা করছি অনেক, কিন্তু মোটামুটি এক জায়গায় আছে, মোটামুটি ভালোই আছে।
যাই হোক, ভুল করা যাবে না ভাই।
ভুল করা যাবে না তা তো বুঝতেছি, এই জন্য তো আপনার আনা হয়েছে।
আধুনিক কৃষিতে ভুল এক একটা জায়গায় ভুল করবেন, মের খেয়ে যাবেন। আধুনিক কৃষি হলে হিসাব করে করুন লাগবো। আপনি যে কাজ করবেন হিসাব মতো করবেন। দরকার পড়ে আমার প্রতি মানে স্প্রে প্রতি স্প্রে আমার ফোন দিবেন।
মানে এত
আপনার এলাকা আলাল ভাই আছে, আলাল ভাইরে কইবেন।
হ্যাঁ, এত বুঝি না দেখে তো আপনি ফোন করে আনা যে দেখে ক্ষেত্রটা দেখা যায়।
যাই, আপনার এই জমিতে সমস্যা হয়েছে, আপনার বেডগুলো নিচে হয়েছে। আপনার বেড আরও, আপনার বেড আছে খুব হলে ছয় ইঞ্চি উঁচা, ছয় ইঞ্চি হবে না, এই আরও ছয় ইঞ্চি উঁচা করা দরকার ছিল, বুঝছেন?
প্রথম তো
আর এই এই যে খুঁটাগুলো দিছেন, এই খুঁটাগুলো এই গাছে চলবো না। আপনার এই এই গাছ আপনার দেড় কেজি দুই কেজি ওজন ওজন হয়ে যাবো, তখন আপনি এই গাছে এই খুঁটা রাখবার পারবো?
না, আমি মনে করছি তো দেখা গেছে মরিচ গাছ তো অতটা সমস্যা না, তা এখন আপনি তো কন যে না খোটা আরও মোটা লাগবো। আচ্ছা সমস্যা নাই, প্রথমবার তো এই জন্য বুঝতে পারিনি এরকম।
প্রথমবার এটা ঠিক আছে, কিন্তু আমাদেরকে এটা ভুল করা যাবে না। আপনার গাছের অবস্থা মোটামুটি ভালো আছে, ওই ঘাসগুলা রাখা যাবে না, কোনো এগুলা ঘাস রাখা যাবে না।
আচ্ছা ঠিক আছে, দিবেন পরিষ্কার।
আচ্ছা, আপনি এটা কি জাত লাগাইছেন? এটা
নাগা ফায়ার
ফলনের আগে দেখছেন?
ফলন এর আগে দেখছি, কিন্তু আমি বুঝি না, এই প্রথম দেখবো। এর আগে হয়তো টুকটাক দেখছি, কিন্তু তো আমি তার প্রথম বলছি তো আস আসলে পরে বুঝবো। কিন্তু দুই একটা আসছে মোটামুটি ভালো দেখা যায় আর কি।
আচ্ছা ঠিক আছে, ভালো দেখা যায় না? আচ্ছা, এরপরে আবার যখন আসবো তখন মরিচের ফলন দেখবো।
হ্যাঁ অবশ্যই, এই যে ওই যে দু একটা গাছ আইছে অবশ্যই দেখা যায়, এই যে এই যে এই যে এই যে এই যে পড়েছে, এই যে এই যে মোটামুটি ভালোই আর কি।
আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ মোটামুটি ভালোই, কারণ আমার আশেপাশে যারা মালচিং ছাড়া ক্ষেত বুনছে আর যারা এরকম করে ক্ষেত না বুনছে, প্রত্যেকটা ক্ষেত নষ্ট হয়ে গেছে, বাদ হয়ে গেছে এরা।
হ্যাঁ, মালচিং ছাড়া ভাই আমাদের এই এইরকম তাপমাত্রা কিন্তু আমাদের কাম্য না। যে পরিমাণ তাপমাত্রা আমাদের দেশে হইতেছে, মনে করেন যে চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, চুয়াল্লিশ ডিগ্রি তাপ মানে একত্রিশ ডিগ্রি তাপমাত্রায় কীটনাশক কাজ করে না। এর জন্য আমরা সাথে জৈব বালাক দিতে আমাদের কোম্পানি একটা ম্যাকটিজিন আছে, ম্যাকটিজিন আমার ওষুধ আছে, ওইটা আপনার থুবড়ার লেগে ভালো কাজ করতেছে।
আর আমার সাথেও দেখা গেছে তিনজন এনে মালচিং ছাড়া বুনছে, এক ক্ষেত থুপড়ে এসে সব কিছু আর নষ্ট হয়ে বাদ হয়ে গেছে। হ্যাঁ আমার ক্ষেত দেখে দেখতে পারছে মাঝে মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, এর লেগে আমিও আইছি, সমস্যা নাই। আর যে কোনো সমস্যা হলে আমরা জানান, আমি নির্দ্বিধায় পড়ুম।
আচ্ছা ইনশাল্লাহ সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন।